আমরা এখন দেখব লিডিং পাওয়ার ফ্যাক্টরের ভেক্টর ডায়াগ্রাম প্লাস এর ইকুয়েশনটা। একটু দেখো, আমরা লিডিংটা আগে একটু বুঝে নিই, খেয়াল করে দেখো। কিছুক্ষণ আগে বুঝিয়েছিলাম যে ভোল্টেজ যদি এটা হয়, এর থেকে কারেন্ট পিছনে থাকে, এটাকে বলা হয় ল্যাগিং। এটাকে কি বলা হয়? ল্যাগিং। আচ্ছা, এই একই কারেন্ট এই একই কারেন্ট একই কারেন্ট যদি একই কারেন্ট যদি ভোল্টেজ থেকে সামনে থাকে, তাহলে এই যে মাঝখানে ফেজ অ্যাঙ্গেল, এটা হচ্ছে লিডিং পাওয়ার ফ্যাক্টর। আর কারেন্ট যদি ভোল্টেজ থেকে সামনে থাকে, তাহলে এই জিনিসটাকে আমরা বলে থাকি লিডিং কন্ডিশন। তাহলে আমরা আলটিমেটলি বলতে পারি ভোল্টেজ কারেন্টের কিসে থাকতেছে? পিছনে থাকতেছে। তো ভোল্টেজ যদি কারেন্ট এর পিছনে থেকে থাকে, একটু মনোযোগ দিয়ে দেখো, আমরা এখানে যে সার্কিটটা ড্র করেছি, দুঃখিত ভেক্টর ডায়াগ্রামটা ড্র করেছি, একটু খেয়াল করে দেখো, আমরা যেহেতু কারেন্টকে রেফারেন্স ধরেছি সব সময়, তো আমরা এই জিনিসটাকে আর্মেচার কারেন্ট ধরে রেফারেন্স ধরলাম। আচ্ছা ঠিক আছে, আর্মেচার কারেন্টকে রেফারেন্স ধরলাম। আমি কি বললাম যে কারেন্টটা থেকে মাত্র দেখিয়েছি, কারেন্টটা থেকে ভোল্টেজ কি অবস্থা থাকবে? পিছনে থাকবে। আলটিমেটলি ভোল্টেজটা থেকে কিন্তু কারেন্টটা সামনে আছে, তার মানে লিডিং কন্ডিশনেই আছে। তো চিত্রটা দেখতে যাতে একটু সামঞ্জস্যপূর্ণ হয় এই জন্য এটা একটু বেশি বড় করে দেওয়া, যদিও এতটা বড়টা দেওয়া ঠিক না। এখন এই কারেন্ট এবং এই ভোল্টেজ এর মধ্যবর্তী যে ফেজ অ্যাঙ্গেল, এটাকে আমরা বলতেছি পাওয়ার ফ্যাক্টর অ্যাঙ্গেল বা লিডিং পাওয়ার ফ্যাক্টর অ্যাঙ্গেল। এখন একটু যদি আমি তোমাদের বোঝাই, আমি কিছুক্ষণ আগেও দেখিয়েছি যে আমার হচ্ছে রেজিস্টিভ ড্রপ এবং রিঅ্যাক্টিভ ড্রপ, এই জিনিসগুলো কানেক্টেড রাখতে হবে কিন্তু এই ভোল্টেজের সাথেই। এখন রেজিস্টিভ ড্রপ তো এই কারেন্টের ইন ফেজে রাখতে হচ্ছে, কারণ এই রেজিস্ট্যান্স সবসময় কারেন্টের কিসে থাকে? ইন ফেজে থাকে। তো ইন ফেজে যদি আমি রাখি, রেজিস্টিভ ড্রপ যদি রাখি ইন ফেজে, তো ইন ফেজে রাখতে হলে আমি তো এখানে রাখতে পারছি না, কারণ এখানে শুধু কিসের ভ্যালু? কারেন্টের ভ্যালু। তো এই কারণে আমরা এই ভোল্টেজের সাথে কানেক্টেড করে এই কারেন্টের সমান্তরালে এই রেজিস্টিভ ড্রপটা ড্র করেছি। তো আমার যদি এই রেজিস্টিভ ড্রপ এই রেজিস্টিভ ড্রপ সমান্তরালে ড্র করা হয়ে থাকে, এর সাথে আবার নব্বই ডিগ্রি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু এর সিনক্রোনাস ড্রপ হচ্ছে, সিনক্রোনাস রিঅ্যাক্টিভ ড্রপ হচ্ছে। তো এর ভেক্টরিক্যাল কানেকশন তো আলটিমেটলি এটা তোমাদের আগেরটা তো দেখিয়েছি, ইম্পিডেন্স ড্রপ, এটা তুমি চাইলেও দিতে পারো, না চাইলেও না দিলেও কোনো প্রবলেম নেই। তো বোঝার যে বিষয়, বোঝার যে বিষয়, আমরা এইখান থেকে এখান থেকে এই যে এই যে এই পয়েন্টে এই পয়েন্টে আমরা এইখান থেকে যে ভোল্টেজটা যে জিনিসটা ড্র করেছি, এই রেখাটা ভেক্টরিক্যাল কানেকশনটা হচ্ছে আমাদের নো লোড ভোল্টেজ কন্ডিশনের। তো একটু মনোযোগ দিয়ে দেখো, যদি আমি ইকুয়েশন বোঝাতে চাই, আমি যদি ইকুয়েশন বোঝাতে চাই, একটু খেয়াল করে দেখো, এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, এটাকে ধরলাম হচ্ছে তোমার সি। তো একটু দেখো, এটাকে ডি ধরতে হচ্ছে যেহেতু আমার এখানে ড্রটা করতে হবে। তো একটু মনোযোগ দিয়ে দেখো, আমার নো লোড ভোল্টেজ তাহলে কি হচ্ছে এডি। তো পিথাগোরাসের সূত্র অনুযায়ী ব্যাপারটা দাঁড়াচ্ছে হচ্ছে এ ডি স্কয়ার, অতিভুজ স্কয়ার। আমরা এটা যদি অতিভুজ হয়, এটা যদি ফেজ, এটা যদি অতিভুজ হয়, আমার এটা হচ্ছে ভূমি এবং এটা হচ্ছে কি লম্ব। তো একটু খেয়াল করে দেখো, ভূমিটা আমরা এখানে ড্র করতে পারতেছি এ বি স্কয়ার প্লাস, আর আমাদের এখানে লম্বটা কি হচ্ছে বি ডি স্কয়ার। একটু খেয়াল করে দেখো, বি ডি স্কয়ার কোন সূত্রের জন্য, আমরা কিন্তু লিডিং এর জন্য করছি। আচ্ছা, এবার একটু মনোযোগ দিয়ে দেখো, আমরা যদি এখন বলি যে এ বি সমান কি এ বির একটা সম্পূর্ণ ভ্যালু আছে নাকি এটা ভগ্নাংশ আকারে চলে যাচ্ছে? দুঃখিত, মানে এটা ভাগ হয়ে যাচ্ছে কিভাবে দেখো, এখানেও কিছু অংশ আছে, এখানেও বাকি অংশ রয়েছে। তো আমি যদি মাঝখানে আরো একটা দেই ই, আমি যদি এখানে ই রেখা কানেক্ট করি, তাহলে কিন্তু আমি এই এ বিটাকে দুইটা ভাগে বলতে পারি। একটা হচ্ছে A E plus A E plus কি বি ই পুরোটার উপরে স্কোয়ার প্লাস। এখন বি এবং ডি একটু খেয়াল করে দেখো, বি এবং ডি এটা যদি আমার ড্র করতে হয়, একটু খেয়াল করে দেখো, বি সি থেকে কিন্তু সি ডি বিয়োগ করলে আমরা পাচ্ছি বিডি। তো এই জিনিসটাই আমার এখানে একটু মানে জাস্ট লিডিং পাওয়ার ফ্যাক্টর এই জায়গাটা একটু ভালো করে বুঝে নিতে হয় যে আমার যদি আমরা কিন্তু বিডি এর সরাসরি কোনো মানটা সরাসরি পাচ্ছি না, এটা যদি পেতে চাই আমাদেরকে কিন্তু একটু এই পুরো মান থেকে আমাদের এই যে এই যে জানা মান, মানে আমার জানাগুলা দিয়ে যোগ বিয়োগ করে এই অজানা মানটা বের করব। তো এখানে আমরা পাচ্ছি কি বি সি প্লাস, দুঃখিত এটা মাইনাস হবে, আচ্ছা বিসি থেকে বিয়োগ করব কি সিডি। এই তো এখন আমরা কিন্তু খুব সহজে ক্যালকুলেশন গুলো করতে পারবো। কিভাবে একটু মনোযোগ দিয়ে দেখো। আমরা এখানে আমরা এখানে এ ই যদি ড্র করতে চাই, একটু ভালো করে খেয়াল করো, এই এ ই যদি ড্র করতে চাই একটু মনোযোগ দিয়ে দেখো, আমি কিন্তু এই যে আগেরটাতে এই যে এখানে ফুল লোড ভোল্টেজ, এই যে এখানে ফুল লোড ভোল্টেজ, এটা দিয়েই আমি দেখিয়েছিলাম যে আমি এটা ভূমি বরাবর নিতে পারবো, লম্ব বরাবর নিতে পারবো। তো একটু মনোযোগ দিয়ে দেখো, আমি যদি এটাকে ভূমি বরাবর নিতে চাই, আমি দেখিয়েছিলাম এই পাওয়ার ফ্যাক্টর অ্যাঙ্গেলটাকে, এই পাওয়ার ফ্যাক্টর অ্যাঙ্গেলটাকে কিভাবে ব্যবহার করব, অবশ্যই cos theta দ্বারা গুণ করে দিব। তাহলে আমার এ ই সমান কি হয়ে যাচ্ছে বলতো, আমার এ ই সমান হয়ে যাচ্ছে এখন V F L cos theta.
এটা তোমার ল্যাগিং এ যখন করিয়েছিলাম তখন আমি বুঝিয়েছিলাম বিএফএল কস থিটাটা কিভাবে হয়। আচ্ছা, বিই, বিইটা কি হবে একটু খেয়াল করে দেখো, আমার আইএ আর এ যতটুকু বিই কিন্তু ততটুকুই। তাহলে আমার এখানে কি হয়ে যাচ্ছে আইএ আর এ। আমার কিন্তু এই যে এ বি এই অংশটার ক্যালকুলেশন হয়ে গিয়েছে। এখন খেয়াল করে দেখো আমি তার পরবর্তী অংশ কিভাবে করব। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিসি মাইনাস সিডি, এটা হচ্ছে সিডি। তো বিসি অংশটা কিভাবে পাবো আমরা কিন্তু এখানে সরাসরি দেখতে পাচ্ছি না, কিন্তু একটু যদি আমরা এই পাশে একটু তাকিয়ে দেখি, এই যে ভিএফএল এইটাকে যদি আমরা সাইন থিটা নেই, এটা কিন্তু লম্ব বরাবর এই সমান হয়ে যাচ্ছে। তাহলে আমার এই বিসি এবং এই লম্ব বরাবর এই সম্পূর্ণ দৈর্ঘ্য কিন্তু সমান বলতে পারি। কিভাবে? যখন আমরা সাইন থিটা দ্বারা গুণ করব, কারণ আমি তোমাদেরকে বলে দিয়েছি ওই ল্যাগিং পাওয়ার ফ্যাক্টরে যে সাইন থিটা দ্বারা গুণ করলে এটা কি হয়ে যাচ্ছে, উলম্ব বরাবর চলে যাচ্ছে। তা আমরা এখন কি করব, এটাকে সাইন থিটা দ্বারা গুণ করে দিলে আমরা পেয়ে যাচ্ছি বিসি। তো দেখি এখানে V F L sine theta, আচ্ছা এখানে আমরা ক্যালকুলেশন কি পেয়েছি মাইনাস এই সিডি, দেখো এই সিডি কি আছে I A X S, I A X S. তো বেশিরভাগ এই সূত্রটা মুখস্থ রাখে, তো এই সূত্রটা কিভাবে আসছে তুমি যদি একটু দেখতে পারো, আমাদের একটু মনে রাখতে একটু ভালো লাগবে। আচ্ছা, এডিটাকে কি ধরেছিলাম আমরা, নো লোড ভোল্টেজ, এটার উপর কি স্কয়ার। তো দিন শেষে আমরা সব মিলিয়ে দিন শেষে আমরা সব মিলিয়ে নো লোড ভোল্টেজ পেলাম কি, এই স্কয়ারটা যদি এই পাশে নিয়ে যাই, দেখো আমরা পেলাম এখানে হচ্ছে কি V F L cos theta plus আমরা এখানে পেলাম I A R A square plus আমরা এখানে পেলাম V F L sine theta minus I A X S এরপর কি স্কয়ার। এই হচ্ছে আমাদের লিডিং পাওয়ার ফ্যাক্টর ভেক্টর ডায়াগ্রামের নো লোড ভোল্টেজের ইকুয়েশন।